দেশজুড়ে গ্রীষ্মের অতি তীব্র তাপপ্রবাহ ইট পাথরের নগরী ঢাকাকে আরও দুর্বিষহ করে তুলেছে। বাতাসে অতিরিক্ত আর্দ্রতায় পরিস্থিতি হয়ে উঠেছে ভয়াবহ। গতকাল ঢাকায় তাপমাত্রা রেকর্ড করা হয় সাঁইত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এই তীব্র গরমে অতিষ্ঠ হয়ে পড়েছেন নগরবাসী। জরুরি প্রয়োজন ছাড়া বাইরে বের হচ্ছেন না কেউ।
সহ্য গরমে বাইরে টিকা যাচ্ছে না, একটু রোদে গেলে আবার ছায়া বসতে হচ্ছে, খুব কষ্ট হচ্ছে।
এটা অনেক কষ্ট হচ্ছে গরমের কারণে। আমাদের স্কুলে যেতে অসুবিধা হয় এবং বিকালেও আমি খেলতে পারি না গরমের জন্য।
ছুটি হইলে গরমের ভিতরে ভালো হয়, অনেক কষ্ট হয়ে যেতেছে বাচ্চা পোলাপান নিয়ে, বাচ্চারও কষ্ট হয় আমাদেরও কষ্ট হয় প্রচুর।
গরমের ভিতরে তো না পাচ্ছি রিক্সা চালাতে, এখন তো কর্ম তো করতে হবে, এখন না পারলেও এখন এইভাবে চালাতে হবে আর কি।
এদিকে আবহাওয়া অফিস বলছে, এই তীব্র তাপদাহ থেকে খুব সহসা মিলবে না স্বস্তি। বর্তমানে চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে বলেও জানানো হয়। আবারও তিন দিনের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া অফিস। এলনিনো সক্রিয় থাকার কারণে বৃষ্টিপাত কম হচ্ছে বলেও জানান এই আবহাওয়াবিদ।
এবং এই তাপপ্রবাহ অব্যাহত থাকার জন্য আমরা আজকে সকাল সাড়ে নয়টার সময় আবার বাহাত্তর ঘন্টার জন্য তাপপ্রবাহ সতর্কবার্তা জারি করছি। এ সময় যে তাপমাত্রাটা একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি, এটা এটাও স্বাভাবিক, কারণ গতকালকে আর যে সর্বোচ্চ তাপমাত্রা যেটা দেশে রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গায় বিয়াল্লিশ দশমিক সাত ডিগ্রি। তো এই তাপপ্রবাহ থেকে পরিত্রাণের একমাত্র উপায় হচ্ছে তীব্র কালবৈশাখী ঝড় সহ ভারী বৃষ্টি। তো এখন পর্যন্ত আমরা কিন্তু ওইভাবে কিন্তু তীব্র কালবৈশাখী ঝড় বা ব্যাপকভাবে বৃষ্টিপাত পাই নাই।
আগামী বাহাত্তর ঘন্টা পর তাপমাত্রা কিছুটা প্রশমিত হতে পারে, তবে তাপপ্রবাহ অব্যাহত থাকবে বলে জানায় আবহাওয়া office. Rozina Rozi, Bangladesh television.